একদিন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিসসালামের অন্তর ছিল আল্লাহর স্মরণে পরিপূর্ণ এবং প্রতিটি পদক্ষেপে ছিল রবের নৈকট্য লাভের আকাঙ্ক্ষা। পথ চলতে চলতে হঠাৎ এমন একটি দৃশ্য মুসা নবীর চোখে পড়ল যা তিনি কখনো কল্পনাও করেননি। তিনি দেখলেন যে একজন পঙ্গু যুবক মাটির উপর গড়িয়ে গড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। সেই যুবকের নেই দুটি হাত, নেই দুইটি পা, শরীর ছিল দুর্বল, কিন্তু তার চোখে মুখে ছিল অদ্ভুত এক প্রশান্তি এবং সন্তুষ্টির আলো। পঙ্গু সেই যুবক কষ্ট করে মাথা তুলে হযরত মুসা আলাইহিসসালামের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন। দয়া করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ কেন হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন? তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন। আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কি লাভ হয়েছে? হযরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, আচ্ছা, আমি তোমার এই বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো। এরপর হযরত মুসা আলাইহিসসালাম আরও কিছুটা সামনে অগ্রসর হলেন। পথিমধ্যে এক অসহায় মহিলার সঙ্গে মুসা আলাইহিসসালামের দেখা হলো। মহিলাটির মুখে ছিল দীর্ঘদিনের দারিদ্রতার ছাপ, পোশাকে ছিল অভাবের চিহ্ন। মহিলাটি ভাঙ্গা কণ্ঠে বলল, হে আল্লাহর পয়গম্বর মুসা, আমি অত্যন্ত গরিব, আমার থাকার মতো কোনো বাসস্থান নেই, অনাহারে দিন কাটে, দুঃখ আর কষ্টের মাঝেই আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। মহিলাটি কিছুক্ষণ থেমে চোখ মুছতে মুছতে আবার বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন। আপনি একটু আল্লাহকে বলেন তিনি যেন আমাকে ধনী বানিয়ে দেন। মহিলাটির কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম করুণ দৃষ্টিতে মহিলাটির দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো। এরপর হযরত মুসা আলাইহিসসালাম আবার সামনে এগিয়ে চললেন। কিছু দূর অগ্রসর হতেই হযরত মুসা আলাইহিসসালামের সঙ্গে দেখা হলো এক ধনী ব্যক্তির। ব্যক্তিটির পরনে ছিল মূল্যবান পোশাক, কিন্তু মুখে ছিল অদ্ভুত এক অস্থিরতা। ব্যক্তিটি মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত বেশি ধন সম্পদ দান করেছেন যে এখন এই সম্পদের দেখভাল করা আমার জন্য অসম্ভব হয়ে উঠেছে। এই সম্পদই এখন আমার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘশ্বাস ফেলে ব্যক্তিটি আরও বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন। আপনি একটু আল্লাহকে বলেন না, তিনি যেন আমার এই সম্পদ কিছুটা কমিয়ে দেন। হযরত মুসা আলাইহিসসালাম বিস্ময়ের সঙ্গে ব্যক্তিটির কথা শুনলেন এবং বললেন, তোমার এই বিষয়েও আমি আল্লাহর সঙ্গে কথা বলবো।
অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে পৌঁছে আল্লাহ রব্বুল আলামিনের দিদারের জন্য অপেক্ষা করতে লাগলেন। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আজকে কি খবর নিয়ে এসেছ? হযরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আজকে তুর পাহাড়ে আসার সময় একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল। ব্যক্তিটি ছিল পঙ্গু। সেই পঙ্গু ব্যক্তি আপনার কাছে কিছু জানতে চায়। ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তার দুইটি হাত দেননি, তার দুইটি পাও দেননি। সেই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবনযাপন করে। ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হলো? ওই পঙ্গু ব্যক্তি আপনার কাছে জানতে চেয়েছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ওই পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি, পাও দেননি, পঙ্গু করে পাঠিয়েছেন, আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তার জন্য কেন এত নিষ্ঠুরতা? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তাকে আমি সৃষ্টি করেছি শুধু এই জন্যই, তাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করব। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল। ওই মহিলা প্রচণ্ড দরিদ্র, তার থাকার মতো কোনো বাসস্থান নেই। সামান্য ছোট্ট একটি ঝুপড়ি ঘরে সে বসবাস করে, তার দুঃখ কষ্টের কোনো সীমা নেই। ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ওই মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে, তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্প দিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে। এরপর হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আরও একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে। ওই ব্যক্তি অনেক ধন সম্পদের মালিক। আপনি তাকে এত ধন সম্পদ দিয়েছেন যে সে তার ধন সম্পদ সামলাতে পারছে না। এই জন্য সে আপনাকে বলেছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ওই ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সবসময় আল্লাহর নাশুকুর করে। ওই ধনী ব্যক্তির বিশেষ একটি আমল আছে, সে যতই কষ্টে থাকুক না কেন সে সবসময় আমার উপর সন্তুষ্ট থাকে এবং সে সবসময় আমার শুকরিয়া আদায় করে। আমার প্রতি সন্তুষ্ট প্রকাশ করে সে আলহামদুলিল্লাহ পাঠ করে। শুধু আলহামদুলিল্লাহর বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি। তুমি তাকে বলবে সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকে যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয়। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন। প্রথমেই হযরত মুসা আলাইহিসসালামের দেখা হলো ওই ধনী ব্যক্তির সঙ্গে। ধনী ব্যক্তি হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন?
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যাপারে বলেছেন আপনি নাকি বিশেষ একটি আমল করেন, আপনি সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছেন। আজকের পর থেকে আপনি আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, সর্ব অবস্থায় আপনি আল্লাহর না শুকুর করবেন, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদ কমিয়ে দিবেন। তখন ওই ধনী ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, তা কি করে সম্ভব? আমি একদিনও আল্লাহর শুকরিয়া আদায় না করে থাকতে পারবো না। আমি যেমনই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আর আমি কখনোই আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখব না। এরপর হযরত মুসা আলাইহিস সালাম ওই ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো ওই দরিদ্র মহিলার। দরিদ্র মহিলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন? হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন, এই জন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে। তুমি যে অবস্থায় থাকো না কেন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তুমি না খেয়ে আছো, তুমি অনেক কষ্টে আছো, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তখন ওই দরিদ্র মহিলা রেগে গিয়ে বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক কষ্টে রেখেছেন, এই কষ্টের মাঝে থেকেও আমি কি করে আল্লাহর শুকরিয়া আদায় করব? যেদিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করবেন, আমি সেই দিনই আল্লাহর শুকরিয়া আদায় করব। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম ওই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি পেছনে তাকিয়ে দেখো। হযরত মুসা আলাইহিস সালাম পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যেই একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘরটিকে উড়িয়ে নিয়ে চলে গেল। দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, আমার শেষ আশ্রয় স্থলটুকু বাতাস উড়ে নিয়ে চলে গেল, এখন আমি কোথায় থাকব? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এই দরিদ্র মহিলা যদি আমার শুকরিয়া আদায় করত তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়িয়ে নিয়ে যেত না। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এবার হযরত মুসা নবীর সাথে ওই পঙ্গু ব্যক্তির দেখা হলো। পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাপারে কি বলেছেন? হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে তুমি হয়তো সহ্য করতে পারবে না। পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি বলুন আল্লাহ আমার ব্যাপারে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছেন যে তোমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন।
হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে সঙ্গে সঙ্গে ওই পঙ্গু ব্যক্তি বলে উঠল, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম এবার কিছুটা রেগে গেলেন এবং রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন, আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না, আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। তখন ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম এবার অবাক হয়ে বললেন, তুমি কি পাগল নাকি? আল্লাহ তোমাকে হাত পা ছাড়াই পঙ্গু হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, তারপরে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো? তখন ওই পঙ্গু ব্যক্তি বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অনর্থক সৃষ্টি করেছেন, আমি কোনো কাজেরই না, নিজের প্রতি আমার নিজেরই ঘৃণা হতো, কিন্তু আজ আমি জানতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন, এই জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলাম। হযরত মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে বললেন, তুমি তো আস্ত একটা পাগল, তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, আর এই কথা শুনে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করলে, তোমার মতো পাগলের সাথে কথা বলার কোনো সময় আমার নেই। এই বলে হযরত মুসা আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন কিছুদূর সামনে অগ্রসর হলেন, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি পিছনে তাকিয়ে দেখো। হযরত মুসা আলাইহিস সালাম যখন পিছনে তাকালেন, তখন তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন যে ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে। একটু আগেই যার হাত ছিল না, যার পা ছিল না, সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন আবারও মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি ভালো করে তাকিয়ে দেখো, এখন আমি তাকে হাত দান করেছি, পা দান করেছি, তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি। এর একটি কারণ হচ্ছে সে আমার শুকরিয়া আদায় করেছে। আমার নামের শুকরিয়া আদায় করার কারণেই আমি তাকে সব নিয়ামতি দিয়ে পরিপূর্ণ করে দিলাম। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও পথ চলতে লাগলেন। এভাবেই কেটে গেল বহু বছর। হযরত মুসা আলাইহিস সালাম যখন বার্ধক্যে পৌঁছালেন, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে মুসা আলাইহিস সালামের নিকট পাঠিয়ে দিলেন। হযরত আজরাইল মুসা আলাইহিস সালামের সামনে এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি মালাকুল মউত আজরাইল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আজরাইল, তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার জান কবজ করবে? আজরাইল বললেন, আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে বের হয়ে যাব।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি, আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। আজরাইল আলাইহিস সালাম তখন বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে চলে যাব। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতাম, ওই সময় আল্লাহর জান্নাতের খুশবু এবং সুঘ্রাণ আমি এই নাক দিয়ে উপভোগ করেছি। আমি কিছুতেই আমার এই নাক দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। হযরত আজরাইল আলাইহিস সালাম তখন বললেন, তাহলে আমি আপনার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রূহ কবজ করে নিয়ে চলে যাব। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তজাল্লি দেখেছি। যে চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি, আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না। মুসা আলাইহিস সালামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন। আজরাইল আলাইহিস সালাম সামান্য রেগে গিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার জান কবজ করার জন্য। আমার যেইভাবে ইচ্ছা আমি সেইভাবে জান কবজ করব। আমার যেদিক দিয়ে ঢুকতে ইচ্ছা হবে আমি সেই দিক দিয়ে ঢুকে আপনার জান কবজ করে নিয়ে চলে যাব। আজরাইলের এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি থাপ্পড় মারলেন। মুসা আলাইহিস সালাম আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়ল। সায়েদেনা আজরাইল আলাইহিস সালাম আর এক মুহূর্ত দেরি করলেন না, তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে চলে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি এমন একজন ব্যক্তির রূহ কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচণ্ড রাগী। আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সেই মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দিবে না। অতঃপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম, সে বলল ওই নাক দিয়ে সে আপনার জান্নাতের সুঘ্রাণ এবং সুবাস গ্রহণ করেছে, ওই নাক দিয়েও সে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম, সে বলল সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজাল্লি দেখেছে সেই চোখ দিয়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভিতরে জোর করে প্রবেশ করতে চাইলাম, অমনই সময় সে আমাকে এত জোরে থাপ্পড় মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে যার জান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি ব্যতীত যতগুলো নবী রসুল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো নবী রসুল পৃথিবীতে পাঠাবো, সবগুলো নবী রসুলের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি। তুমি তো প্রথমেই ভুল করেছো। তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি, আর তুমি দ্বিতীয় ভুল করেছ, তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছো।
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন। এরপর বললেন, হে আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি আমার মুসার জান কিভাবে কবজ করা যায়। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন উহির মাধ্যমে মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আপনি কি পৃথিবীতে আরও বেঁচে থাকতে চান? তাহলে আপনি একটি গরুর পিঠের উপর হাত রাখুন। আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে 1 বছর করে হায়াত দেওয়া হবে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের উপর হাত রাখলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে 1 বছর করে হায়াত দিলাম। তখন হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে 1 বছর করে হায়াত দিলেন, কিন্তু এরপর কি হবে? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তো তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, তাহলে এই হায়াতের আমার কোনো প্রয়োজন নেই। একদিন যখন আমাকে মৃত্যুবরণ করতেই হবে তাহলে আর দেরি করে লাভ কি? এখনই মৃত্যুবরণ করা ভালো। এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ। এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই। আপনি আমার জান কবজ করে নিন। তবে আমার মৃত্যু হবার আগে আমি আপনার কাছে ছোট্ট একটি আর্জি করতে চাই। আমি শেষবারের মতো আরেকবার আপনার দিদার লাভ করতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, ঠিক আছে, আগামীকাল তুমি তুর পাহাড়ে তাহলে চলে এসো। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পরের দিন তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা থেকে মুসা আলাইহিস সালামকে একটু নূরের তজাল্লি দেখালেন। প্রথমবার যখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে নূরের তজাল্লি দেখিয়েছিলেন, ওই সময় হযরত মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে নূরের তজাল্লি দেখালেন, হযরত মুসা আলাইহিস সালাম তখন অত্যন্ত আনন্দের সহিত সেই নূরের তজাল্লি উপভোগ করতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনার কাছে আমার একটি আর্জি রয়েছে। শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই। আপনি দয়া করে আমার দোয়াটি কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, কি দোয়া করতে চাও বলো। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার এই বনি ইসরাইল জাতি কিয়ামত পর্যন্ত যেন রিজিকের সমস্যায় না পড়ে, আপনি তাদেরকে অফুরন্ত রিজিক দান করেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো। মহান আল্লাহর আদেশে যখন হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন, তখন পাহাড় থেকে একটি নদী প্রবাহিত হতে লাগল।
তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম যখন পানিতে আঘাত করলেন, মুহূর্তের মধ্যেই নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসলো। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, তখন সেই পাথরের ভিতর থেকে একটি ঘাস ফড়িং বের হয়ে আসলো। মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন যে ঘাস ফড়িংয়ের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি দেখেছ ঘাস ফড়িংয়ের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে? এই পাহাড়ের ভিতরে নদী, নদীর ভিতরে পাথর, পাথরের ভিতরে ঘাস ফড়িং, আর ওই ঘাস ফড়িংকেও আমি আল্লাহ রব্বুল আলামিন খাবার খাইয়ে বাঁচিয়ে রেখেছি। শুধু বনি ইসরায়েল জাতি কেন, পৃথিবীতে আমি যতগুলো মাখলুক সৃষ্টি করেছি সবগুলো মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। এক নির্জন মরুভূমিতে আসার পর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে কিছু ব্যক্তি একটি কবর খনন করছেন। মুসা নবী তাদের নিকটে গেলেন এবং তাদেরকে বললেন, এই এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই, তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছো? ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন, এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, আমরা তার মৃতদেহটি এখানে কবর দিব, এই জন্য আমরা এখানে কবর খনন করছি। আপনি তো আল্লাহর পয়গম্বর মুসা, কবর খনন করার জন্য আপনি আমাদের একটু সহযোগিতা করুন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম নিজের হাতে কবর খুঁড়তে লাগলেন। এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল, তখন ওই ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, যে ব্যক্তি ইন্তেকাল করেছেন সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো, তার দৈহিক গঠনও আপনার মতো। আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম কবরে শুয়ে পড়লেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই কবরে শুয়ে অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন। এমন সময় মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটি আপেল নিয়ে যাও এবং মুসাকে এই আপেলটি খেতে বলো। সেই সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা আজরাইলকেও বললেন, মুসা যখন আপেলে কামড় দেওয়ার জন্য হা করবে, ঠিক ওই মুহূর্তে তুমি মুসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার জান কবজ করে নিয়ে আসবে। অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং জিব্রাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে একটি আপেল দিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর, এতক্ষণ আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয়, তারা সকলে ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন। এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে।
হযরত মুসা আলাইহিস সালাম আনন্দের সাথে সেই আপেলটি ভক্ষণ করলেন। এই সুযোগে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের ভিতরে প্রবেশ করে তার রূহ কবজ করে নিয়ে চলে গেলেন। এতক্ষণ মানুষরূপী যে সকল ফেরেশতা মুসা আলাইহিস সালামের সঙ্গে কবর খনন করেছিল, মুসা আলাইহিস সালামের জান কবজ হওয়ার পর ওই সকল ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালামকে পুনরায় কবর থেকে উপরে উঠালেন এবং ফেরেশতাগণ হযরত মুসা আলাইহিস সালামকে গোসল করালেন, জান্নাতি কাপড় দিয়ে মুসা আলাইহিস সালামের দেহ আবৃত করলেন। অতঃপর হাজার হাজার ফেরেশতাদের উপস্থিতিতে হযরত মুসা আলাইহিস সালামের জানাজা সম্পূর্ণ হল। এরপর ফেরেশতাগণ হযরত মুসা আলাইহিস সালামকে পুনরায় কবরে দাফন করলেন। ফেরেশতাগণ হযরত মুসা আলাইহিস সালামকে কবরে দাফন করার পর আল্লাহ রব্বুল আলামিন অলৌকিকভাবে হযরত মুসা আলাইহিস সালামের কবরের চিহ্ন এমনভাবে মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতেই না পারে এখানে কোনো ব্যক্তিকে দাফন করা হয়েছে। কেননা ওই সময়ে বনি ইসরায়েল জাতি ছিল কবর পূজারী। তারা যদি জানতো এখানে মুসা নবীকে দাফন করা হয়েছে, তাহলে তারা হযরত মুসা আলাইহিস সালামের কবরকে কেন্দ্র করে শিরকের আস্তানা গড়ে তুলত। প্রিয় দর্শক, এই ছিল হযরত মুসা আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় মারার ঘটনা। এই ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।